আসসালামু আলাইকুম। এখানে আমি দুইটি অঙ্ক লিখে রেখেছি, বর্গের দুইটি নিয়ম। দুইটি নিয়মের অঙ্ক হচ্ছে লিখে রেখেছি। পূর্বের দুইটি ক্লাসে আমি বুঝিয়েছি যে কিভাবে সূত্র প্রতিপাদন A plus B whole square এবং A plus A minus B whole square দুইটি সূত্রই ছিল বর্গের সূত্র। সূত্রগুলো প্রতিপাদন করেছি যে কিভাবে সূত্রগুলো আসলো এবং সহজে মনে রাখার টেকনিক বলে সংক্ষিপ্ত করে ব্যাখ্যা করেছি যাতে সহজে মুখস্থ না করেও কেউ যেন মনে রাখতে পারে এরকম। তো এখন এই ক্লাসে আমি দেখব যে বর্গের যে দুইটি সূত্র আছে, সূত্র দুইটি প্রয়োগ এখানে দেখানো হবে। যে দুইটি অঙ্ক নিয়েছি, প্রথমটি হচ্ছে দুইটি রাশির বর্গ আর নিচেরটি হচ্ছে তিনটি রাশির বর্গ। তো আমার মনে হয় বইয়ে এই দুইটি রাশি এবং তিনটি রাশি বর্গের বাইরে আর কোনো অঙ্ক, বর্গের নিয়মের আর কোনো অঙ্ক নেই। তবে একটা আছে হয়তো এরকম যে সম্ভবত এটা এরকম দেয় যে একশো এক কে বর্গ করো, হুম বর্গ করো, তখন এটা যেহেতু এটা একশো এক ফরম্যাট আর শুধু একটা রাশি বা একটা সংখ্যা আছে, তো আমরা কি জানি বর্গ করতে হলে দুইটি রাশি দরকার, এ প্লাস বি দরকার, আমার এ ও বি দরকার, কিন্তু এখানে হচ্ছে শুধু একশো। তখন এটাকে আমরা কি করি, কনভার্ট করে নিতে পারি এরকম একশো প্লাস ওয়ান স্কোয়ার দিয়ে। তো যাই হোক, এগুলো বুঝলে এগুলা নাথিং ব্যাপার, সবাই নিজেদের করতে পারবে। আমি দেখিয়ে দিলাম এটা এরকম ফরম্যাট হয়। তবে যদি মনে করো হঠাৎ করে এরকম দিয়ে যে কত দেওয়া যেতে পারে, শুধু দিছে নাইনটিন নাইনটি নাইনের বর্গ করো, তখন কি করবে, তখন লিখবে একশো মাইনাস ওয়ান, তখন হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। ওকে, ঠিক আছে, এতটুকু বুঝে গেছে। এখন আমরা উপরের অঙ্কটি যে দুইটি রাশি বর্গ মানে হচ্ছে দুইটা রাশি দেওয়া আছে, অর্থাৎ এখানে সরাসরি বোঝা যাইতেছে যে এ বি এর বর্গ করো, A B A plus B এর বর্গ করো। তো আমি এখানে সূত্রটি লিখে রেখেছি A plus B whole square square minus two A B plus B square. তাহলে প্রথমটি দেখা যাক, শুরু করাই two A plus three B দেওয়া আছে, তো এর বর্গ বলতে তার মানে এর বর্গ, এর বর্গ আমরা এভাবে লিখবো যে টু, আমরা বর্গ বলতে কি বলছি, বর্গ বল বর্গ বলতে হচ্ছে কোনো কিছুর উপর বা মাথায় হচ্ছে পাওয়ার হচ্ছে টু হবে, মানে two A plus three B এর বর্গ হচ্ছে two A plus three B square, এটাই হচ্ছে তার বর্গের রূপ। বা আমরা যদি ভিজুয়ালাইজ করি এটা এর বর্গ একটু পড়ার পর তাহলে এটা এরকম হবে, ঠিক আছে। তো আমরা এখানে শুরু করি two A plus three B whole square. এখন এটাকে বর্গ করার নিয়ম কি, যে এখানে টু এ এবং থ্রি বি আছে, তো আমরা বর্গের সূত্র কি জানি, বর্গের সূত্র কি জানি যে এখানে A plus B whole square, A কোনটি, এখানে এ বলতে হচ্ছে টু এ এবং বি বলতে কি থ্রি বি, তো এখানে হচ্ছে প্লাস, তার মানে আমি আলটিমেটলি কি বলতে পারি যে A plus B whole square, A বলতে কি টু এ, বি বলতে কি থ্রি বি, তার মানে A square plus A plus B whole square সূত্র কি A square plus two B, A বলতে কোনটা টু এ, তার মানে আমি লিখতে পারি two A whole square plus two A B, এই যে সূত্রের টু বসালাম এখানে টু এ, এ বলতে এখানে কোনটি two A, two A, B বলতে কোনটি থ্রি বি, তার মানে লেখা যায় three plus B square, B square বলতে কোনটি থ্রি বি হোল স্কোয়ার।
তার মানে এখানে সমাধান করি টু এ হোল স্কোয়ার আছে, তার মানে এখানে দেখো একটা বিষয় যে টু এ হোল স্কোয়ার আছে, তাহলে এটা যদি আমরা ভিজুয়ালাইজ করি বা আমরা কি ভাবতে পারি এটা দেখে যে যেহেতু টু এ যে সরি কোথায় ছিলাম, যে এখানে হচ্ছে এখানে হচ্ছে যে টু এ হোল স্কোয়ার, এখানে কি বোঝায় যে টু এবং এ দুইটার উপর স্কোয়ার আছে। তো এটা যদি আমরা স্কোয়ার বলতে কি বোঝায় যে একটি কোনো সংখ্যার উপর স্কোয়ার বা পাওয়ার টু বলতে কি বোঝায়, এই সংখ্যাটি দুইবার আছে, দুইবার কোন অবস্থায় আছে যে গুণ অবস্থায় আছে। তো আমরা যদি এটাকে ভিজুয়ালাইজ করি তাহলে বিষয়টা দেখতে এরকম হবে যে টু ইন্টু টু আর হচ্ছে এ ইন্টু এ, মানে কি এর উপর স্কোয়ার আছে, টু এর উপর স্কোয়ার আছে, দুইটাই দুইবার আছে, যেমন টু টু হচ্ছে ফোর গুণ করলে আর এ হচ্ছে এ স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখতে পারি ফোর এ স্কোয়ার প্লাস দুই দিয়ে এখানে আমরা সংখ্যা সংখ্যার সাথে গুণ করবো, তাহলে কি আছে দু টু টু আছে ফোর আর তিসারা বারো, অর্থাৎ twelve A B plus three B square, same কথা এটার মতো তিন তিন অর্থাৎ নাইন বি আর বির উপর আছে বি স্কোয়ার, তাহলে এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, এতটুকু বোঝাতে পারলাম আশা করা যায়। ওকে, মুছে দিলাম। তো এখন আমরা দেখব সেকেন্ড অঙ্কটি, যেখানে তিনটা রাশি আছে এ প্লাস বি এবং হচ্ছে A plus B minus C এর বর্গ। তাহলে এতটুকু লেখা যায় প্রথমে নিঃসন্দেহে এর বর্গ লিখে A plus B minus C whole square. এখন হচ্ছে মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা তো শিখেছি বা আমরা জানি হচ্ছে দু বর্গের দুইটি সূত্র, এ দুইটি রাশি থাকে এ এবং বি, অর্থাৎ A plus B whole square A minus B whole square, কিন্তু এখানে দেখো তিনটা রাশি দিয়ে দিয়েছে এ বি এবং সি। তো এটাকে আমরা কিভাবে করতে পারি? তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এটাকে বর্গ করতে হবে। বর্গ বলতে কি, দুইটি রাশি তার বর্গ হবে, অর্থাৎ পাওয়ার হবে টু, কিন্তু এখানে তিনটা আছে, তার মানে আমরা এটাকে কনভার্ট করতে হবে বা সাজাতে হবে কিভাবে দুইটিতে। এখন আমি এভাবে লিখতে পারি যে A plus B minus C whole square equal দ্বিতীয় বন্ধনী দিয়ে এই যে এ বি আছে তাকে একটা ব্র্যাকেট প্রথম বন্ধনীর ভিতর দিয়ে এ বি মাইনাস এই সি আলাদা করে দ্বিতীয় বন্ধনী দিয়ে স্কোয়ার দিতে পারি। এখন কি হলো যে আমরা দেখতে পারি এখানে A plus B minus C আছে, মানে এই যে এ প্লাস বি আছে এই পুরোটাকে ধরে নেব এ এবং সি কে ধরে নেব বি, সি কে ধরে নেব বি হিসাবে, তাহলে আমাদের হয়ে গেল। ঠিক আছে, তো এই যে কনভার্ট বা সাজানোর যে বিষয়টা, এটা তুমি এভাবে কল্পনা করতে পারো যে মনে করো তোমার কোনো মনে করো তোমার কোনো কাজিনের বা যে কারো বিয়ে হবে, তো বিয়ের অনুষ্ঠান আছে, তো তুমি যদি সেখানে যেতে চাও তাহলে সকালে ঘুম থেকে উঠেই তো তুমি যেতে পারবে না, তোমাকে অবশ্যই গোসল করবে, তারপর হচ্ছে বিয়ে বা অনুষ্ঠানের এমন পোশাক মানায় সেরকম একটা পোশাক পরে যেতে হবে। তো ঠিক আছে, মেইন কথা হচ্ছে যে বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে ধরো, লাইক যে কোনো অনুষ্ঠান, সেখানে যেতে হলে তোমাকে ওই অনুষ্ঠানের স্ট্যান্ডার্ড আর কি একটা তোমার পোশাক বা পরিপাটি হয়ে যেতে হবে। তো এখানে সেম কথা, যেভাবেই কল্পনা করো, তোমাকে এখানে আছে এ প্লাস তিনটি রাশি আছে, কিন্তু যেহেতু বর্গের আমরা দুইটা রাশি, যেহেতু বর্গের কয়টি রাশি, দুইটি রাশি এ প্লাস বি হোল স্কোয়ারের হয়, তাহলে আমরা তিনটাকে কি করব, দুইটিতে কনভার্ট করব। তো কনভার্ট করলে কি পাওয়া যায়, A plus B minus C আছে, তাই কনভার্ট করলে আমরা কি পেয়েছি A plus B minus C। এখানে এ বলতে কোনটি, এ প্লাস বি, আর বি বলতে কোনটি, সি, আর এই যে মাইনাস। তাহলে আমাদের সূত্র হয়ে গেল যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে আমি প্লাস কেটে এ মাইনাস একটা লিখে দিই, তাহলে বুঝবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. তাহলে এখানে আমি এখন লিখি এ বলতে এই এ প্লাস বি লিখলাম, এই A plus B, A square তার মানে এ স্কোয়ার, বি বলতে সূত্রের মাইনাস, যেহেতু মাইনাসের সূত্র তার মানে আমরা দেখি স্কোয়ার পরে কি আসে, মাইনাস আসে, মানে মাইনাস টু এ বি, এই যে সূত্রের টু এ বলতে এ প্লাস বি আর বি বলতে কি, এখানে বি বলতে হচ্ছে সি, এই যে লিখে দিলাম বোঝার সুবিধার্থে এখানে নিচে আমি লিখে দিয়েছি এ আর বি। এরপরে হচ্ছে plus B square, B square, B বলতে এখানে কোনটি, সূত্রের বি স্কোয়ার, এখানে কোনটি সি, তার মানে হবে সি স্কোয়ার, সূত্রের প্লাস এটা। ওকে, তাইলে এখানে দেখো আবার হচ্ছে কি, আবার এখানে সূত্র আসছে যে A plus B whole square. এটা দেখলেই বোঝা যায় যে আমার কোন সূত্র, প্রথম সূত্র বীজগণিতের এবং বর্গের সূত্র কি A plus B whole square. তো আমরা এখন এটাকে শুধু এইটাকে ভেঙে লিখবো A square plus two A B plus B square. এখন দেখো এতটুকুর কাজ এতক্ষণ এইখানে শেষ, এখন আছে মাইনাস, এরপরে এই যে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারকে ভেঙে এটা পেয়েছি এবং এখন হচ্ছে মাইনাস, এই যে মাইনাস দিলাম, পরে আছে কি two bracket A plus B into C আছে, two into A plus B into C আছে। তাইলে আমি কি করব, ব্র্যাকেটের বাইরে আছে টু সি, টু সি দ্বারা এই এ বি কে গুণ করতে হবে। তার মানে প্রথমে আমি এই টু সি গুণ করলাম, পেলাম টু সি, তারপরে আছে এই এ কে, তার মানে প্লাস এর সামনে কি আছে, প্লাস চিহ্ন আছে, যেহেতু কোনো কিছু নাই তার মানে কি মনে মনে প্লাস আছে, মানে প্লাস এ মাইনাস এ মাইনাস টু সি দ্বারা এ কে গুণ করলে টু সি এ, এবং হচ্ছে আবার দেখো এই টু সি দ্বারা এখন আমরা কাকে গুণ করব, টু সি দ্বারা বি কে গুণ করব, বি সামনে কি আছে প্লাস, টু এর সামনে কি আছে মাইনাস, প্লাসে মাইনাসে minus two B C plus C square. এখন দেখা যায় এখানে প্লাসে মাইনাসে কোনোটা কাটাকাটি যায় কিনা, সেরকম যায় না। তার মানে আমি এখন প্রথমে ছোটোগুলা একসাথে করে নিব, সাজিয়ে লিখবো, একটু আনসার হয়ে গেছে এখানেই, তবে আমি সুন্দর করে লিখা লিখবো এখানে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সবগুলো একত্রে করবো, সি স্কোয়ার আছে, এরপরে রয়েছে এটা A B C B C M C A, তার মানে লিখবো two A B plus two B C plus, sorry এখানে প্লাস না, এখানে সবগুলো মাইনাস হবে সম্ভবত, এটা হচ্ছে মাইনাস, এটা দুইটা minus, two A B plus, এটা হচ্ছে মাইনাস।
তো এখানে এটা হচ্ছে আনসার। তো এখানে একটা মজার জিনিস তোমরা লক্ষ্য করেছো যে আমি প্রথম দিকে বলেছিলাম যে A plus B whole square, অর্থাৎ বর্গের দুইটি সূত্র আছে, শুধু A plus B whole square এবং এ মাইনাস বি, অর্থাৎ দুইটা রাশি থাকবে। কিন্তু এখন দেখো আমরা তিনটা রাশির সূত্র পেয়ে গেছি। যে এখানে ধরো আমি শুধু কিভাবে পেলাম, এখানে আছে A plus B minus C, এই যে এটা সমাধান করে আমরা কি পেলাম, এটা পেলাম আলটিমেটলি। তাহলে আমি যদি বলি A plus B plus C whole স্কোয়ারের বর্গের সূত্র কোনটি, তাহলে তুমি সরাসরি এটা বলবে। এখন দেখো এটা তো ধরো মাইনাস আসছে, তাহলে আমি এখানে যদি প্লাস দিয়ে দিই তাহলে বাকি সব জায়গায় প্লাস আসবে। দাঁড়াও, এখানে প্লাস, উপরে উপরে বুঝছো, এটা দেখো এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস। দেখো আমি এখানে প্লাস প্রথমে মাইনাস দ্বারা করিয়েছি যে বর্গ কিভাবে করতে হয়। তো সেম নিয়মে তুমি ওখানে ধরো থ্রি বি, এখানে টু বি, এখানে ওয়ান থাকুক, তাহলে তুমি সেম নিয়মে প্রথম দুইটা ধরবে এ, দ্বিতীয়টা লাস্ট শেষেরটা ধরবে বি, সেম নিয়মে। তো বি ধরে করে যাবে যে কোনো অঙ্ক। মনে করো এখানে আছে ফাইভ বি, এখানে আছে ফাইভ এ, এখানে আছে টু এ, আর এখানে আছে থ্রি বি। তো প্রথমে কি ধরবে, প্রথম দুইটা এ ধরবে, অথবা তুমি লাস্টের দুইটা বি ধরবে, প্রথমটা এ ধরে এভাবে দ্বিতীয় বন্ধনী দিয়ে ক্লোজ করে দিয়ে দেবে। কিন্তু এখানে দেখো যে কি আছে, প্লাসের তিনটাই আমি প্লাস করে দিয়েছি। এখন দেখো আমরা কি আছি যে A plus B whole A plus B plus C whole square, এর সূত্র আমরা আলটিমেটলি পেয়ে গেছি। এইটাই আমাদের অঙ্ক বোঝা হয়ে গেল এবং নতুন সূত্র সৃষ্টি হয়ে গেল। ঠিক আছে, thank you সবাইকে।